পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যায় প্রাথমিকভাবে ব্যবসায়ীকে দ্বন্দ্ব এবং চাঁদাবাজির প্রমাণ পাওয়া গেছে এমনটাই জানিয়েছে র্যাব এখন পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন জড়িত সবাইকেই আইনের আওতায় আনা হবে আর আইন উপদেষ্টা জানিয়েছেন এই হত্যা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়া হবে এসি কেনার কথা ভাবছেন ভিসা দিচ্ছে যে কোনো এসিতে পনেরো পার্সেন্ট নিশ্চিত ছাড় এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টি নিশ্চয়তা গেল বুধবার রাজধানীর পুরান ঢাকায় সোয়াগ নামের এক ব্যবসায়ীকে হত্যার নৃশংসতায় কেঁপে উঠেছে প্রতিটি বিবেকবানের হৃদয় নিন্দা আর উদ্বেগ জানাচ্ছে সারা দেশ। এই হত্যাকাণ্ডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত বেশ কয়েকজন আসামিকে গ্রেপ্তার করেছে অভিযান চলছে বাকিদের গ্রেপ্তারেও র্যাব বলছে পুরান ঢাকার ব্যবসায়ী সোয়াগ হত্যায় প্রাথমিকভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব ও চাঁদাবাজির প্রমাণ মিলেছে মিডফোর্ডে যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটির মূল তদন্ত ডিএমপি করতেছে তারাই তদন্ত করে এর সঙ্গে কারা জড়িত কিভাবে সম্পূর্ণ বিষয়ে বের করবে এবং আমরা সায়া তদন্তের মাধ্যমে আমরা ডিএমপিকে ক্ষেত্রে সহায়তা করছে পুরান ঢাকার মিলবেরাকে পুলিশের বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা মিডফোর্ডের সামনের ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে তিনি বলেন সবাই অসহিংসু হয়ে উঠেছে ঘোষণা দেন জড়িতদের সবাইকে আইনের আওতায় আনা হবে এটার জন্য যারা ইসে দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি পাঁচজন গত রাত্রেও একজন ধরা হয়েছে এর আগেও দুইজনদের হাতিয়ার সহ র্যাব ধরছে এই মেট্রোপলিটান পুলিশ ধরছে আরও একজনদের রাত্রে মেট্রোপলিটান পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা একই অনুষ্ঠানে পুলিশ মহাপরিদর্শক বলেন রাজধানীসহ সারা দেশে আধিপত্য বিস্তারের তালিকা হচ্ছে কেউ ছাড় পাবে না এই কয়েক মাসে পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টাটা করছি এ প্রসঙ্গে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আইন উপদেষ্টাও লিখেছেন দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে ফয়সাল হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা